আচ্ছা, শার্লক হোমসের কথা ভাবলে কি মনে হয়? একজন জিনিয়াস, তাই না? যার পর্যবেক্ষণ ক্ষমতা প্রায় অতি মানবীয় পর্যায়ের। কিন্তু সত্যি কি তাই? নাকি এটা এমন একটা স্কিল যা আসলে চেষ্টা করলে যে কেউ আয়ত্ত করতে পারে? চলুন আজ এই ব্যাপারটাই একটু খতিয়ে দেখা যাক। আমরা দেখব হোমসের এই ক্ষমতা আসলে কোনো জাদু নয়, বরং কয়েকটা বিশেষ অভ্যেসের ফল যা অনুশীলন করা সম্ভব। তো শুরুতেই শার্লকের একটা বিখ্যাত উক্তি, পৃথিবীটা এমন সব স্পষ্ট জিনিসে ভরা যা কেউই কখনো খেয়াল করে না। কথাটা কিন্তু দারুণ সত্যি, তাই না? আমাদের চোখের সামনে কত কি ঘটে যাচ্ছে, কত ছোট ছোট ডিটেলস ছড়িয়ে আছে, কিন্তু আমরা দেখেও দেখি না। এই আলোচনায় আমরা সেই সব এড়িয়ে যাওয়া বিষয়গুলোকেই ফোকাসে আনব। তাহলে আসল প্রশ্নটা হলো, ঠিক কি কি জিনিস আমাদের চোখ এড়িয়ে যায়? কেন এমন হয় যে আমরা শুধু দেখি কিন্তু শার্লকের মতো পর্যবেক্ষণ করি না? চলুন এই রহস্যটার সমাধান খোঁজা যাক। আমাদের এই পর্যবেক্ষণ ক্ষমতার পথে সবচেয়ে বড় বাধা কোনটা জানেন? একটা খুব পরিচিত অভ্যাস, মাল্টিটাস্কিং। আমাদের সবারই মনে হয় একসাথে অনেকগুলো কাজ করলে বুঝি সময় বাঁচে, প্রোডাক্টিভিটি বাড়ে। কিন্তু আসল সত্যিটা কিন্তু ঠিক তার উল্টো। এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে। আমরা যেটাকে গর্ব করে মাল্টিটাস্কিং বলি, আমাদের ব্রেন আসলে সেটা করতেই পারে না। যা করে তার নাম হলো সিরিয়াল টাস্কিং। মানে মস্তিষ্ক আসলে একসাথে দুটো কাজ করে না, বরং খুব দ্রুত এক কাজ থেকে অন্য কাজে লাফাতে থাকে, সুইচ অন সুইচ অফ করার মতো। আর এই ঘন ঘন লাফানোর জন্য একটা বড়সড় মাসুলও দিতে হয়। আমাদের সময় নষ্ট হয় আর ভুল হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। কথাটা কি একটু অবিশ্বাস্য লাগছে? আচ্ছা, তাহলে চলুন একটা ছোট্ট পরীক্ষা করা যাক, একেবারে হাতে কলমে। এর জন্য শুধু একটা কাগজ আর একটা কলম হলেই যথেষ্ট। বেশ, পরীক্ষার প্রথম ধাপ, কাগজের এক লাইনে লিখুন, আমি মাল্টিটাস্ক করতে জানি। লেখা হয়ে গেলে ঠিক তার নিচের লাইনে ১ থেকে ২০ পর্যন্ত সংখ্যাগুলো পরপর লিখে ফেলুন। কাজটা বেশ সোজা, তাই না? মোটামুটি ২০ সেকেন্ডের মতো সময় লাগার কথা। ওকে, এবার আসছে আসল চ্যালেঞ্জটা। এবার কাজ দুটো একসাথে করতে হবে। মানে প্রথমে বাক্যের একটা অক্ষর লিখবেন, তারপর নিচের লাইনে একটা সংখ্যা। যেমন ধরুন, প্রথমে লিখলেন আ, ঠিক তার নিচেই লিখলেন 1, তারপর আবার ওপরে ম, তার নিচে 2। বুঝলেন তো? এভাবে পুরোটা শেষ করতে হবে। কি অবস্থা! আমি প্রায় নিশ্চিত এবার কাজটা শেষ করতে শুধু যে অনেক বেশি সময় লেগেছে তাই নয়, বেশ কয়েকটা ভুলও হয়তো হয়ে গেছে। আর হাতের লেখাও আগের মতো সুন্দর হয়নি, তাই না? এটাই হলো মনোযোগ বারবার বদলানোর খেসারত। আর এটা কিন্তু কোনো মন গড়া কথা নয়। গবেষণা বলছে আমাদের মস্তিষ্ক যখন এভাবে বারবার একটা কাজ থেকে অন্যটায় লাফ দেয়, যাকে বলে কগনিটিভ সুইচিং, তাতে আমাদের প্রোডাক্টিভিটি প্রায় ৪০% কমে যেতে পারে। একবার ভাবুন তো, দিনে কতটা কাজের সময় আমরা শুধু এই কারণে নষ্ট করছি।
তো সমস্যাটা তো বোঝা গেল, এখন প্রশ্ন হল সমাধান কি? চলুন এবার এমন একটা অসাধারণ কৌশলের কথা জানা যাক যা বড় বড় পর্যবেক্ষকরা স্মৃতিশক্তিকে ধারালো করার জন্য ব্যবহার করেন। কৌশলটার নাম হল মাইন্ড প্যালেস। মাইন্ড প্যালেস বা এর আরেকটা নাম হল মেথড অফ লোসাই। জিনিসটা কি? সহজ কথায় এটা হলো মনে রাখার একটা কৌশল। এখানে আমরা আমাদের খুব চেনা একটা জায়গার, ধরুন নিজের বাড়ির একটা ম্যাপ মনের মধ্যে তৈরি করি। তারপর যে জিনিসগুলো মনে রাখতে চাই সেগুলোকে আজব আর অদ্ভুত সব কল্পনার মাধ্যমে সেই ম্যাপের বিভিন্ন জায়গায় রেখে দিই। এই কৌশলের পেছনের গল্পটাও কিন্তু দারুণ ইন্টারেস্টিং। এর শুরু হয়েছিল সেই প্রাচীন গ্রিসে। সাইমোনিডিস নামে এক কবি একটা ভোজসভা থেকে বেরিয়ে আসার ঠিক পরেই বারের ছাদ ভেঙে পড়ে আর সবাই মারা যায়। মৃতদেহগুলো এতটাই বিকৃত হয়ে গিয়েছিল যে কাউকে চেনার উপায় ছিল না। তখন সাইমোনিডিস চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করলেন কে ঠিক কোথায় বসেছিল, আর অবিশ্বাস্যভাবে তিনি সবাইকে শনাক্ত করতে পেরেছিলেন। বলা হয় সেখান থেকেই এই মাইন্ড প্যালেস কৌশলের জন্ম। আচ্ছা, থিওরি তো অনেক হলো। চলুন এবার একটা খুব সাধারণ উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝা যাক। ধরুন বাজার থেকে ৬টা জিনিস কিনতে হবে: দুধ, সাবান, ভুট্টা, কুকিজ, কলা আর সিরিয়াল। এবার মাইন্ড প্যালেস হিসেবে নিজের বাড়িটাকে কল্পনা করা যাক। চোখ বন্ধ করে ভাবুন তো, বাড়ির ঢোকার পথের ওপর কয়েক গ্যালন দুধ পড়ে আছে আর রোদের তাপে নষ্ট হয়ে বিশ্রী গন্ধ বেরোচ্ছে। এরপর বাড়ির সদর দরজার সামনে গিয়ে দেখলেন পুরো জায়গাটা সাবানের ফেনায় ভেসে যাচ্ছে। আর দরজা খুলতে গিয়ে দেখলেন বিশাল বিশাল ভুট্টার গাছ দিয়ে রাস্তাটা একেবারে বন্ধ। ব্যাস, কোনো মতে ভুট্টা সরিয়ে বসার ঘরে ঢুকলেন আর দেখলেন টিভির স্ক্রিনের ওপর কুকিজগুলো গরমে গলে চটচটে হয়ে আছে। রান্নাঘরে গিয়ে তো চক্ষু চড়ক গাছ, কয়েকটা কলা নিজেরাই নিজেদের খোসা ছাড়িয়ে টেবিলের ওপর নাচছে। আর সবশেষে গ্যারেজে যেতেই শুনলেন সিরিয়ালের বাক্সগুলো চেঁচিয়ে বলছে, আমাকে নিয়ে যাও। ভাবুন তো, এই রকম অদ্ভুত আর মজার দৃশ্য কি সহজে ভোলা যায়? একদমই না। তো মাইন্ড প্যালেস স্মৃতিশক্তি বাড়ানোর জন্য একটা দারুণ কাজের কৌশল। কিন্তু শার্লকের মতো ডিডাকশন বা সিদ্ধান্ত নিতে হলে শুধু ভালো স্মৃতি থাকলেই তো চলবে না, তাই না? এর জন্য আমাদের দেখার অ্যাঙ্গেলটাও বদলাতে হবে। চলুন এখানে একটা ছোট্ট ধাঁধা সমাধান করা যাক। প্রশ্নটা খুব সহজ। মোজেস তার নৌকায় প্রত্যেক প্রজাতির কতগুলো করে প্রাণী তুলেছিলেন? উত্তরটা হল ০, কারণ নৌকাটি মোজেস বা নবী মুসা আলাইসাল্লাম বানাননি, বানিয়েছিলেন নোহা বা নবী নূহ আলাইসাল্লাম। ব্যাপারটা ধরতে পারলেন তো? আমাদের মস্তিষ্ক নৌকা আর প্রাণীর মতো পরিচিত শব্দগুলো দেখেই পুরো গল্পটা সাজিয়ে নেয়, আর মোজেস শব্দটা বেমালুম এড়িয়ে যায়। আর এটাই হলো শুধু দেখা আর মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করার মধ্যে আসল পার্থক্য। তার মানে আসল পয়েন্টটা হলো এই, দেখা একটা প্যাসিভ বা নিষ্ক্রিয় ব্যাপার যা আমরা সারাক্ষণই করছি, কিন্তু পর্যবেক্ষণ বা অবজার্ভ করা হলো একটা অ্যাক্টিভ বা সক্রিয় কাজ। এটা একটা সচেতন চেষ্টা যেখানে আমরা ইচ্ছাকৃতভাবে ছোট ছোট ডিটেলস লক্ষ্য করি। শার্লক হোমস ঠিক এই কাজটাই করতেন।
আচ্ছা, তাহলে এই পর্যবেক্ষণের অভ্যাসটা কিভাবে তৈরি করা যায়? কয়েকটা সহজ উপায় আছে। এক, ইচ্ছাকৃতভাবে মনোযোগ দিতে হবে। দুই, শুধু চোখ দিয়ে নয়, কান, নাক, ত্বক, আমাদের পাঁচটা ইন্দ্রিয়কেই কাজে লাগাতে হবে। আর 3 নম্বর এবং সবচেয়ে জরুরি, শুধু কি আছে সেটা নয়, কি নেই সেটাও লক্ষ্য করতে হবে। যেমন শার্লকের সেই বিখ্যাত কেসটার কথা মনে আছে তো, যেখানে আসল সূত্র ছিল পাহারার কুকুরটা কেন রাতে চিৎকার করেনি? বেশ, আমরা এতক্ষণে মাল্টিটাস্কিংয়ের ফাঁদটা বুঝেছি, মাইন্ড প্যালেসের মতো মেমোরি টেকনিক শিখেছি, আর দেখা ও পর্যবেক্ষণের পার্থক্যও জেনেছি। এবার সময় এসেছে সবগুলোকে একসাথে করে ডিডাকশনের মূল শিল্পে প্রবেশ করার। শার্লক হোমসের সবচেয়ে শক্তিশালী অস্ত্র কী ছিল জানেন? সেটা হলো রিজনিং ব্যাকওয়ার্ডস, বা পেছন দিক থেকে যুক্তি সাজানো। দেখুন, আমরা সাধারণত কারণ থেকে ফলাফলের দিকে যাই, কিন্তু হোমস ঠিক উল্টোটা করতেন। তিনি প্রথমে ফলাফলটা দেখতেন, অর্থাৎ কি ঘটেছে, এবং তারপর সেই সূত্র ধরে এক পা এক পা করে পিছিয়ে গিয়ে খুঁজে বের করতেন যে ঘটনাটা ঠিক কেন বা কিভাবে ঘটল। আর তার এই পুরো ডিডাকশন পদ্ধতির সারমর্ম লুকিয়ে আছে একটা বিখ্যাত উক্তিতে: যখন তুমি সমস্ত অসম্ভবকে বাদ দিয়ে দেবে, তখন যা অবশিষ্ট থাকবে তা যতই অবিশ্বাস্য মনে হোক না কেন, সেটাই সত্যি হতে বাধ্য। তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? শেরলকের পর্যবেক্ষণ ক্ষমতা কোনো সুপারপাওয়ার নয়, বরং এটা একটা স্কিল, একটা দক্ষতা, যা চেষ্টা করলে অর্জন করা সম্ভব। এখন আসল প্রশ্নটা হলো, দৈনন্দিন জীবনে এমন কোনো সাধারণ জিনিস আছে যেটাকে আজ থেকে শুধু দায়সারাভাবে দেখা নয়, বরং একটু থেমে শার্লকের মতো করে পর্যবেক্ষণ করার চেষ্টা করা যায়?